ফের রাজ্যে আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে ৪৫ বছর আগেরকার কলঙ্কিত ঘটনা, ১৯৮০ সালে জুনের দাঙ্গার কথা। সম্প্রতি উদয়পুর মহকুমার বাগমায় জনজাতি মোর্চার এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। যোগদান সভায় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে ১৯৮০ সালের ভয়াবহ দাঙ্গার প্রসঙ্গ তুলে ধরে কমিউনিস্টদের বিরুদ্ধে তীব্র তোপ দাগেন। গতকাল অর্থাৎ বুধবার মুখ্যমন্ত্রীর সেই উক্তি খণ্ডন করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে বিরোধী দলনেতার বক্তব্যের তীব্র প্রতিবাদ জানান প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, ১৯৮০-র দাঙ্গায় কারা জড়িত, কোথা থেকে এর সূত্রপাত হয়, কিভাবে এই দাঙ্গা সংগঠিত হয়, দাঙ্গায় কত লোক মারা গেছেন, কতজন ক্ষতিগ্রস্ত হয়েছেন তার সঠিক তথ্য কমিউনিস্ট সরকার তখন রাখতে পারেনি। তাদের যদি সদিচ্ছা থাকতো তবে দাঙ্গা নিয়ে একটি তদন্ত কমিশন বসাতো, কিন্তু তা করা হয়নি। বিজেপির রাজ্য সভাপতি জানান, ৮০ সালের দাঙ্গায় সবচেয়ে বড় গণহত্যা সংগঠিত হয়েছিল মান্দায়ে। সেখানে ডিএম এবং আইজিপির কাছে বার্তা ছিল। তিনি আরও জানান, গণহত্যার ৩৬ ঘণ্টা পরেও কোনো আধিকারিক সাহায্যের জন্য মান্দায় সফর করেননি। অথচ তখন ভারতীয় জনতা পার্টির জাতীয় সভাপতি অটল বিহারী বাজপেয়ী সেই সময় রাজ্য সফর করেছিলেন। দাঙ্গা নিয়ে সরকারকে কি করণীয় সে সম্পর্কে অনুরোধ রেখেছিলেন তৎকালীন বিজেপি জাতীয় সভাপতি অটল বিহারী বাজপেয়ী। তিনি এই ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছিলেন।
আমাদের অটল বিহারী বাজপেয়ী ১৯৮০ সনে সেই দাঙ্গায় উনি ত্রিপুরা রাজ্য সফরে এসেছিলেন। আমাদের সেই সময় ব্রজেশ চক্রবর্তী, রাখাল চক্রবর্তী ওনাকে এয়ারপোর্টে রিসিভ করেছিলেন এবং সরকারকে কি কি করণীয় সেই সম্পর্কেও সেই সময় আমাদের অটল বিহারী বাজপেয়ী অনুরোধ রেখে গেছিলেন যাতে তার সঠিক তদন্ত হয়, তার যাতে সুষ্ঠু বিচার হয়। সেই সময় আমাদের অটল বিহারী বাজপেয়ী সেই সময় ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি হিসাবে ত্রিপুরা রাজ্য সফরে এসেছিলেন। আরো আপনাদের সামনে তুলে ধরছি যে এই ১৯৮০ সনের দাঙ্গায় শাসক দল সেই সময়কার তারা তো ইনকোয়ারি কমিশন করেনি, তার জন্য জীবনে কোনোদিনও তারা দুঃখ প্রকাশও করেনি। এখন তারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, তার দায়ভার তাদেরকে তারা এড়াতে পারবে না। সেটা হলফ করে আমাদের মুখ্যমন্ত্রী তার স্পষ্ট ভাষায় উনার বক্তব্যের মাধ্যমে সেটা পরিষ্কার করে দিয়েছে, রাজ্যবাসীর সামনে আবারও পুনরাবৃত্তি করে দিয়েছে।
সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস। তিনি জানান, অন্যান্য বছরের মতো এবারও 17 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত রাজ্যে সেবা পাখোয়ারা বা সেবা পক্ষ পালিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকে শুরু করে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত এই 15 দিনে 17টি সেবামূলক কর্মসূচি সবগুলি জেলা এবং পরবর্তী সময়ে সব মণ্ডলে পালন করা হবে।
শ্রী প্রধানমন্ত্রী তথা ঋষিতুল্য ব্যক্তিত্ব নরেন্দ্রভাই মোদীজি 2017 সালে প্রথম একটি কর্মসূচি হাতে নিয়েছেন, যে কর্মসূচির নাম হচ্ছে সেবা পাখওয়াড়া বা সেবা পাক্ষিক। 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত এই পক্ষকাল ব্যাপী আমাদের বিভিন্ন ধরনের সেবামূলক কর্মসূচি সেখানে রয়েছে। এই সেবামূলক কর্মসূচির মধ্যে বিশেষ করে 17 তারিখে, 17ই সেপ্টেম্বর আমরা জানি বিশ্বকর্মা পূজা, সেই দিনে রক্তদান শিবির স্বেচ্ছায় এবং নিঃশুল্ক স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা প্রত্যেকটি জেলায় সংগঠিত হবে। পরবর্তী সময় এই কর্মসূচিকে মণ্ডল স্তর পর্যন্ত নিয়ে যাওয়া হবে। এই ধরনের 17টি কর্মসূচি আমাদের রয়েছে, যেগুলা প্রত্যেকটাই সেবামূলক কর্মসূচি। তো 17ই সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন এবং ক্রমান্বয়ে এই সময়ের মধ্যে আমরা জানি জাতির জনক মহাত্মা গান্ধী 2রা অক্টোবর জন্মদিন রয়েছে। এই সময়কালে কর্মসূচিগুলো আমরা হাতে নিয়েছি। দিব্যাঙ্গজন, আমরা জানি সমাজের একটা বড় অংশ যারা রয়েছেন, কেউ বা চলতে তাদের অসুবিধা হয়, এই ধরনের যারা দিব্যাঙ্গজন রয়েছেন তাদেরকে সম্মান করা এবং প্রয়োজনীয় তাদের চলাচলের সহায়ক ব্যবস্থা করে দেওয়া আমাদের একটা।
সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস জানান, সেবা পক্ষে রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, দিব্যাঙ্গজন সম্মান প্রদান প্রভৃতি সেবামূলক কর্মসূচি রয়েছে। Bureau report, RE news.